নমস্কার, আমি ডক্টর আরাত্রিকা দাস বলছি। আমি কলকাতায় একজন বক্ষ বিশারদ বা পালমোনোলজিস্ট আর অ্যালার্জি স্পেশালিস্ট। এর আগের একটা ভিডিওতে আমরা ডিসকাস করলাম যে কোন কোন কারণে গরমকালেও শ্বাসকষ্ট বা যে কোনো কষ্ট আমাদের লাংসের সঙ্গে রিলেটেড বাড়তে পারে এবং তখন বক্ষ বিশারদের কাছে যাওয়া উচিত। এখন আমি বলবো গরমকালে কি করতে হয় যাতে করে যাদের ধরুন একটা আন্ডারলাইং শ্বাসকষ্ট আছে, অ্যাজমা আছে বা সিওপিডি আছে, তাদের যাতে করে না বাড়ে। সেইটা জানার জন্য আপনাকে আগে জানতে হবে কেন গরমকালে কিছু কিছু অসুখ বাড়তে পারে। এটা আমি আগের ভিডিওতে ডিসকাস করেছি, আমি শর্টে বলছি। 1 নম্বর, গরমকালে অ্যালার্জির প্রকোপ অনেক বেশি হয়। কেন না প্রচুর ফ্লাওয়ারিং প্লান্টস, অনেক ফুল ফোটে চারিদিকে, সেই জন্যে। নাম্বার 2 হচ্ছে গরমকালে লোকেরা এত বেশি ঘামতে থাকে, তারা ডিহাইড্রেটেড হয়ে যায়। ডিহাইড্রেশন হলে কি হয়, আমাদের শ্বাসনলীতে ইনফ্ল্যামেশন জমে যায়, তখন শ্বাসনলীগুলো ছোট হয়ে যায়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। নাম্বার 3 আমি বলবো গরমকালে যারা সারাক্ষণ এসির মধ্যে থাকে, এসির জন্যেও তাদের প্রবলেম হতে পারে। এবারে আমরা কি করলে গরমকালে শ্বাসকষ্টের প্রকোপটা কম হয়? একটা হচ্ছে যাদের অ্যালার্জি আছে, কোনো কোনো পোলেন অ্যালার্জি আছে, এই ফুলের রেণুর অ্যালার্জি আছে, তাদের কিন্তু পরীক্ষা করে, আজকালকার দিনে তো অনেক পরীক্ষা বেরিয়েছে অ্যালার্জির জন্যে, পরীক্ষা করে জেনে নেওয়া উচিত কিসে অ্যালার্জি আছে কিসে নেই, এবং সেই অনুযায়ী প্রিকশন নেওয়া উচিত গরমকালে স্পেশালি। সেকেন্ডলি, আমি যদি এসির কথা বলি, এসি কিন্তু যে কোনো পেশেন্ট যার শ্বাসকষ্ট আছে তাদের পক্ষে খুব ভালো। আমি বারবার বলি এটা খুব ভালো। কেন না এসির জন্যে আমাদের ঘরের মধ্যে যে এয়ার আছে সেটা এক্সচেঞ্জ হতে থাকে বাইরের এয়ারের সঙ্গে, ফ্রেশ এয়ার ভেতরে আসে, ভেতরের এয়ার বাইরে চলে যায়। কিন্তু এসি কখন খারাপ হয়? এসি তখনই আমাদের শত্রু হয়ে দাঁড়ায় যদি নাম্বার 1 আমরা যদি খুব কম টেম্পারেচার রাখি। ধরুন আমরা 16-এ এসি চালাচ্ছি কি 17-এ, সেটা কিন্তু যাদের শ্বাসকষ্টের ধাত আছে, শ্বাসকষ্ট আছে, তাদের সহ্য হবে না, তাতে তাদের শ্বাসকষ্ট বাড়বে। সেকেন্ডলি, এসিতে প্রথম ওপরের লেয়ার খুললেই ভেতরে একটা মেশ আছে, জাল আছে, সেটা কিন্তু প্রত্যেক 3 দিন ছেড়ে ছেড়ে পরিষ্কার করা উচিত। কারণ যত ডাস্ট সেখানে জড়ো হয় গিয়ে সেখানে একটা লেয়ার তৈরি করে, আর সেইটা থেকে কিন্তু ডাস্ট ঘরের মধ্যে উড়ে বেড়ায় হাওয়াতে, তো সেইটা গিয়ে ট্রিগার করে শ্বাসকষ্ট। আর থার্ড জিনিস হচ্ছে এসির জল যেখানে কালেক্টেড হয়, যে জায়গায় জলটা জমছে সেই জায়গায় ব্যাকটেরিয়া, অ্যালগে এই ধরনের সব ভেরি স্মল এই অর্গানিজমগুলো গ্রো করে, আর সেইগুলো থেকে ফাঙ্গাস, সেইগুলো আবার ঘরের মধ্যে সার্কুলেট হতে থাকে। আর যাদের শ্বাসকষ্ট আছে তাদের মধ্যে শ্বাসকষ্ট তো ট্রিগার করবেই। আর এরপরে বলবো, এসি ছাড়াও আর একটা কি, গরমকালে প্রচুর পরিমাণে জলটা খাওয়া উচিত, যদি কোনো পার্টিকুলার কারণ না থাকে জলটা কম করার। কেন না, ওই আমি আগেই বলেছি, ডিহাইড্রেশন থেকে শ্বাসকষ্ট কিন্তু বাড়তে পারে। আর যতটা সম্ভব গরমকালে ঘরের মধ্যে ঠান্ডা জায়গায় থাকাটা দরকার, বাইরে যাওয়াটা যতটা সম্ভব কম করা দরকার। এবারে এই কথাগুলো মাথায় রেখে আমাদের গরমকালে চলতে হবে, স্পেশালি যাদের আন্ডারলাইং লাংয়ের প্রবলেম আছে, অ্যাজমা আছে, সিওপিডি আছে, লাং ফাইব্রোসিস আছে, এই সব কারণে। আর এইভাবে চললে আপনারাও সবাই ভালো থাকতে পারবেন। আপনাদের যদি মনে হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে নিচে একটা ফোন নাম্বার দেওয়া আছে, ওইটায় আপনি যোগাযোগ করতে পারেন। আর এছাড়াও ওখানে একটা ওয়েবসাইটও দেওয়া আছে, ওয়েবসাইটটা দেখলে ডাইরেক্টলিও আপনারা আমার সঙ্গে যোগাযোগও করতে পারেন এবং জানতেও পারেন অনেক কিছু। নমস্কার।